আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা বান্দার জন্য কিছু উপদেশ রেখেছেন। আল্লাহ বলেন, আমি ছয়টি জিনিস লুকিয়ে রেখেছি ছয়টি স্থানে, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় বিভিন্ন জায়গায়। এক, আমি সুখ স্বাচ্ছন্দ্য রেখেছি জান্নাতে, কিন্তু মানুষ তা খোঁজে দুনিয়াতে। দুই, আমি বরত্ব রেখেছি বিনয় ও নম্রতায়, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। তিন, আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, কিন্তু মানুষ সম্মান খোঁজে ক্ষমতায়। চার, আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা আর ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তার খোঁজে উদরপূর্তি আর দুনিয়ার সচ্ছলতার মধ্যে। পাঁচ, আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু মানুষ তা খোঁজে লোভ লালসার মধ্যে। ছয়, আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে হারাম উপার্জনে। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আমিন।